যে দেশের রাস্তার ঘুরে ঘুরে মসজিদ মাদ্রাসা রোলামাই ক্রাম আদারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আদারের শব্দে বাচ্চারা মায়ের বলে ঘরে যায় আর সেখানে এত মুসলমান থাকার পরেও আজকে দ্বিতীয় আদর্শ সংসদে বাস্তবায়ন হয় মানব রচিত রেলি কামনা মাংসটু আধ্যাত্মিকতা পাশের রাষ্ট্র ভারতের এটা কখনই হতে পারে না হতে আলোচনা না পারি আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলব যে আপনি আজকে ক্ষমতায় আছেন আর যারা কিন্তু চেষ্টা রয়েছেন আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার গঠন করেন নাই আপনার অদ্ভুত খানের ফসল আমরা বারবার বলেছি যে স্বাধীনতার পরে এত জনগণের সমর্থন নিয়ে কোন সরকার দেশ পরিচালনা বিগত দিকে করে নাই যত সমর্থন আপনাদের প্রতি রয়েছে তারপরেও আজকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এখন আপনাদের সুন্দর পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছেন আপনাদের দুর্বলতা কোথায় করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদের সহযোগিতা রয়েছে সেখানে বিতর্কিত নারী সংস্কার সেখানে আপনি অন্যান্য কমিশনগুলো সেখানে প্রস্তাবের পরে রাজনৈতিক দলদের কাছে এরা আলোচনা পর্যালোচনা করে দেওয়া হয় কিন্তু নারী সংস্কার নীতি সে ব্যাপারে কোন কাউকে না দেখিয়ে গোপনে এটা আপনি পাশ করবেন আর এটা বাংলাদেশের মানুষ ওলামাই ক্রাম এবং ধর্ম ভিরু মেনে নেবে এ দুঃস্বপ্ন এবং এই স্বপ্ন আপনি থেকে পেয়েছেন আমি সেদিন করে ঢাকা বলেছিলাম যে এইটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র দেশের জন্য জুলুমের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র কবি কারণ এত বড় সাহস আজ পর্যন্ত তিপ্পান্ন বছর কোন সরকার পায় নাই এবং যে সংস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে তামান দুনিয়ার মধ্যে কোথায় এরকম নগ্ন এরকম অমানসিক আর অমানবিক আর ধর্ম বিরোধী এরকম কোন প্রস্তাব নারী কি বলেন যা বলেন তামান দুনিয়ার কোথায় বলেন